তুমি কখনো এমন কিছু অনুভব করেছ যার ব্যাখ্যা তুমি দিতে পারো না, কিন্তু সেটা তোমার ভেতরটা নাড়িয়ে দিচ্ছে? আগে যাদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কেটেছে, আজ তাদের সঙ্গেই অশান্তি লাগে। আগে গান ছিল শান্তি, এখন তা কানে গেলে অস্থিরতা আসে। নামাজ যেটা ছিল দায়িত্ব, এখন যেন আত্মার প্রশান্তি। তুমি বদলে যাচ্ছ, কিন্তু কেউ বুঝতে পারছে না, কারণ এই বদল শুরু হয়েছে ভেতর থেকে। যখন আল্লাহ কাউকে আপন করে নেন, তখন সে আর মানুষকে খুশি করতে চায় না, চায় শুধু তার রব সন্তুষ্ট থাকুক। রাত গভীর হলেই ঘুম নয়, কুরআনের আয়াত বাজে হৃদয়ের গভীরে। তুমি যদি এমন কিছু অনুভব করো, জেনে রেখো তুমি সাধারণ নও, তুমি নির্বাচিত আল্লাহর পক্ষ থেকে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি অন্তর ছুঁয়ে যায় তাহলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দিবেন, প্রিয়জনকে শেয়ার করে দিবেন, আর কমেন্টে শুধু লিখবেন আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ কিংবা আমিন। চলুন এবার শুরু করি আজকের মূল আলোচনা। এক নম্বর দৃশ্য, হৃদয়ে শুরু হয় অদৃশ্য পরিবর্তন। আল্লাহ বলেন, আল্লাহ যাকে হিদায়ত দিতে চান তার অন্তর ইসলাম গ্রহণে উন্মুক্ত করে দেন। সূরা আনআম আয়াত একশো পঁচিশে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ বান্দার মঙ্গল চান তখন তিনি তার অন্তরকে খাঁটি করে দেন। সহিহ মুসলিম। কেউ জানে না তুমি কবে বদলে যেতে শুরু করলে। তুমি নিজেও জানো না কেন হঠাৎ দুনিয়ার প্রতি ভালোবাসা কমে যাচ্ছে। যা একসময় আনন্দ দিত, এখন তা ভার লাগছে। এই পরিবর্তন বাইরে কেউ দেখে না, এটা শুরু হয় তোমার হৃদয়ের ভেতরে, নিঃশব্দে, গভীরভাবে। তুমি আর আগের মতো আর পার্টিতে স্বস্তি পাও না, আগের মতো সেই তুচ্ছ কথায় হেসে উঠতে পারো না, কারণ তোমার হৃদয়ে শুরু হয়েছে আল্লাহর স্পর্শ। এটা কোনো অলৌকিকতা না, এটা সেই রহস্যময় পরিবর্তনের সূচনা যখন আল্লাহ তোমাকে নিজের দিকে ফিরিয়ে নিচ্ছেন। এই পরিবর্তন কেউ বুঝবে না, কিন্তু তুমি বুঝবে তুমি আর আগের মতো নেই। দুই নম্বর দৃশ্য, তোমার কান আল্লাহর কথা শুনতে ভালোবাসে। আল্লাহ বলেন, তারা মনোযোগ দিয়ে কুরআনের কথা শোনে আর বলে, আমরা ঈমান আনলাম, এটা সত্য। সূরা আহকাফ আয়াত ত্রিশে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কালাম শুনে কাঁদে, আল্লাহ তাকে অরশের ছায়া দিবেন। তিরমিজি শরীফে বলা হয়েছে। আগে গানের সুর তোমার আত্মা জাগাত, এখন কোরআনের তেলাওয়াত শুনলেই কেঁপে ওঠে হৃদয়।
কেউ উচ্চস্বরে গান বাজালে তুমি বিরক্ত হও, কিন্তু কেউ নিচু স্বরে কোরআন পড়লে তুমি সেদিকে মন দিয়ে তাকাও। এটা তোমার ভিতরের পরিবর্তনের একটা চিহ্ন। আল্লাহ তোমার কানে এখন সত্যের কথা শোনাচ্ছেন। এটাই সেই রহস্যময় পরিবর্তন যা শুরু হয় যখন আল্লাহ কাউকে আপন করে নেন। তুমি এখন পবিত্র শব্দে শান্তি পাও, এমন শান্তি যা আগে অন্য কিছুতে কখনো পাওনি। যাকে একসময় বিরক্তিকর লাগত, আজ তার মধ্যেই তুমি শান্তি খুঁজে পাও। তিন নম্বর দৃশ্য, নামাজ এখন আত্মার আরাম। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ আমার চোখের শান্তি। নাসাই শরীফের হাদিসে বলা হয়েছে। একসময় নামাজ ছিল কষ্টের কাজ, কিন্তু এখন তুমি অপেক্ষা কর আজানের। সেজদায় মুখ রাখলে কান্না চলে আসে। তুমি মনে মনে বলো, এই জায়গাটাই আমার নিরাপদ ঘর। এটা শুধু একটা অভ্যাস না, এটা আল্লাহর টান। আল্লাহ যাকে আপন করেন তার নামাজে শান্তি দিয়ে দেন। তুমি এখন নামাজে মুক্তি পাও, যেখানে অন্যরা খুঁজে ফিরছে বিনোদন। এটা সেই বদল যা কেবল আল্লাহর প্রিয়জনের মধ্যে হয়। তুমি যদি এমন অনুভব করো, জেনে রেখো তুমি তার নির্বাচিত বান্দা। চার নাম্বার দৃশ্য, আত্মগোপনে কান্না। আল্লাহ বলেন, যারা রাতের অন্ধকারে উঠে কাঁদে ও দোয়া করে, তাদের কেউ জানে না তাদের জন্য কি পুরস্কার লুকিয়ে রাখা হয়েছে। সূরা সিজদা আয়াত সতেরোতে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একাকী অবস্থায় আল্লাহর ভয়ে কাঁদে, সে জাহান্নাম থেকে নিরাপদ। ইবনে মাজাহ। আগে কান্না ছিল মানুষের সামনে, এখন কান্না শুধুই আল্লাহর কাছে। বিছানায় শুয়ে শুয়ে আলো নিভে যাওয়ার পর তুমি অজান্তেই কাঁদো, কিন্তু কেউ জানে না। এই চোখের জল দুনিয়ার নয়, এটা পরকালী প্রেমের অশ্রু। তুমি এখন আর কারো কাছে অভিযোগ করো না, বরং সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি শুধু তোমাকেই চাই। এই কান্না তোমার প্রমাণ, আল্লাহ তোমার হৃদয় নিজের করে নিয়েছেন। পাঁচ নম্বর দৃশ্য, পূর্বের পাপগুলো হঠাৎ মনে পড়ে যায়, গুনাহে লজ্জা লাগে। আল্লাহ বলেন, যে তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তার গুনাহ ভালো কাজে রূপান্তর করেন। সূরা ফুরকান আয়াত সত্তরে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তওবাকারী সেই ব্যক্তির মতো যে কোনো পাপই করেনি। ইবনে মাজাহ। একসময় তুমি ভুলগুলো নিয়ে গর্ব করতে, বন্ধুদের সামনে সেগুলো শেয়ার করতে, তুমি ভাবতে এসব তো সবাই করে, দোষ কোথায়? এখন ওই ভুল মনে পড়লে হৃদয়ে কাঁটা বিঁধে, তুমি শিউরে ওঠো, ভাবো আমি কিভাবে এমন করেছিলাম।
চোখে জল আসে, অন্তর কেঁপে ওঠে। এটা কোনো অভিনয় না, এটা সেই পরিবর্তন যা আল্লাহ নিজ হাতে ঘটিয়েছেন। তুমি এখন অপরাধ করলে আর হাসতে পারো না, বরং সেটা নিয়ে রাতে ঘুম আসে না। তুমি কল্পনাও করতে পারো না পূর্বের সেই আনন্দ আজ এত কষ্টের স্মৃতি হবে। এই অনুশোচনা, এই কান্না, এই বুক ভাঙা প্রার্থনা সবই প্রমাণ করে যে তোমার হৃদয়ে আল্লাহ এখন কাজ করছেন। তিনি তোমাকে ধুয়ে দিচ্ছেন গুনাহের থেকে। তুমি হয়তো ভাবছ এই কষ্ট কেন, কিন্তু আসলে এটা তার প্রেমের যন্ত্রণাদায়ক উপহার। যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি গুনাহের ঘৃণাও দান করেন। ছয় নম্বর দৃশ্য, একাকিত্ব ভয় নয়, বরং প্রশান্তি দেয়। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আটাশে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি দুনিয়ার ভিড় থেকে তাকে আলাদা করেন। মুসান্নাদে আহম্মদ। আগে তুমি একাকী হওয়া ভয় পেতে, বন্ধু না থাকলে সময় কাটত না, তোমার ঘর মানেই ছিল মানুষে ভরা এক জায়গা। এখন তুমি নিজে থেকেই চুপচাপ হয়ে গেছ, একা থাকতেই ভালো লাগে, নিঃশব্দেই মন জুড়িয়ে যায়। আড্ডা আর হইচই চললেও তুমি এখন রাতে আল কোরআনের শব্দে মগ্ন থাকো। এই পরিবর্তন স্বাভাবিক নয়, এটা সেই পরিবর্তন যেটা আল্লাহর পরিকল্পনায় হয়। তিনি তোমাকে মানুষের ভিড় থেকে টেনে উঠে তার আলোয় বসিয়ে দিচ্ছেন। তুমি এখন বুঝতে পারছ আসল প্রশান্তি একাকিত্বে, আর সঙ্গী কেবল তোমার রব। এই নিঃসঙ্গতা একসময় যা ছিলে ভয়, এখন তা আশ্রয়, কারণ একাকী বসে যে কান্না করো তা আকাশের ফেরেশতারাও জানে। আল্লাহ যখন আপন করে নেন তখন তিনি যথেষ্ট হয়ে যান। সাত নম্বর দৃশ্য, দুনিয়ার টান কমে যায়, আখিরাতকে বেশি ভাবতে শুরু করে। আল্লাহ বলেন, তোমরা দুনিয়ার জীবনের চাইতে আখিরাতকে প্রাধান্য দাও। সূরা আল আলা ষোলো এবং সতেরোতে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, দুনিয়া একটি ক্ষণস্থায়ী স্বপ্ন, আখেরাতই একমাত্র চিরস্থায়ী জীবন। সহিহ মুসলিম। আগে স্বপ্ন ছিল বড় গাড়ি আর সাজানো একটা জীবন। এখন তুমি ভাবো, আমি কবরের জন্য কি প্রস্তুত করেছি। আগে দুনিয়া হারালে বুক ভেঙে যেত, এখন আখেরাতের কথা মনে হলেই চোখ ভিজে যায়। তুমি জানো এই পৃথিবী চিরস্থায়ী নয়। তুমি ভাবো যারা আগে চলে গেছে তাদের কি হলো। জান্নাতের হুর, জান্নাতের নদী, এখন এসবের কথায় হৃদয় আনন্দিত হয়। দুনিয়া সুন্দর হলেও তার চেয়ে বেশি সুন্দর এখন তোমার কাছে আল্লাহর সাক্ষাৎ। তুমি ভাবো, হে আল্লাহ, তুমি থাকলে সব কিছু আছে। এই পরিবর্তন কেবল সেই মানুষেরই হয় যাকে আল্লাহ নিজ হাতে ঘুরিয়ে দেন, যে আখেরাত নিয়ে ভাবে, আল্লাহটাকে দুনিয়ার প্রতারণা থেকে নিরাপদ রাখেন।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ বলেন, যারা কাঁদে তাদের ওপর আল্লাহর রহমত অবশ্যই নেমে আসে। সূরা মারিয়াম আয়াত আটান্নতে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার চোখ আল্লাহর ভয়ে অশ্রু ঝরায় সে জাহান্নাম থেকে মুক্ত। ইবনে মাজাহ। এই যে তুমি ভিডিওটা দেখলে, মন দিয়ে শুনলে, এটা এমনি হয়নি। এটা প্রমাণ করে তুমি ভিতরে ভিতরে বদলে যাচ্ছ। আল্লাহ তোমাকে ডাকছেন, তুমি এখন সেই পরিবর্তনের মাঝপথে আছো। এই সাতটি লক্ষণ হয়তো একসাথে তোমার মধ্যে নেই, কিন্তু যদি একটিও থাকে, জেনে রেখো আল্লাহ তোমাকে ছেড়ে দেননি। এই কান্না, এই নিঃসঙ্গতা, এই রাত জাগা, এই অনুশোচনা সবই আল্লাহর স্নেহের চিহ্ন। আর যার অন্তরে আল্লাহ হাত রেখেছেন তাকে আর দুনিয়ার কোনো কিছু ভাঙতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, এখন ফিরে যাওয়ার সময় নয়, এই পথেই সামনে এগিয়ে যাও। তোমার প্রভু তোমার অপেক্ষায় আছেন। আর একবার হৃদয় দিয়ে বলো, হে আল্লাহ, যেভাবে তুমি আমাকে আজ নিঃশব্দে বদলে দিচ্ছ, এটা যেন আজীবন থাকে, কখনো থেমে না যায়। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও যদি আপনার অন্তরে একটু স্পর্শ করে, একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দিবেন, কমেন্টে লিখবেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বা শুধু আমিন। আপনার মন্তব্য আমার জন্য অনুপ্রেরণা। আর আপনি কি ধরনের ইসলামিক ভিডিও দেখতে চান কমেন্টে জানালে ইনশাআল্লাহ আমি সেই ভিডিও নিয়েই ফিরে আসব। হয়তো পরের ভিডিওটাই হবে আপনার জন্য আল্লাহর কোনো জবাব। তাই অপেক্ষায় থাকুন, আবার আলোচনা হবে ইনশাআল্লাহ।